নবী আসলে কয়টা বিয়ে করেছেন আমি সেদিকে যাচ্ছি না। এই হাদিসে এগারো জন কিংবা নয় জন স্ত্রীর কথা বলা হয়েছে, এটিকে কি আপনি অস্বীকার করতে পারবেন?
না, নবী কতগুলো বিয়ে করেছেন, এগারো জন, এগারো জনের অধিক, এটা কেউই অস্বীকার করতে পারবেন না। আমরা স্বীকার করি যে আমাদের নবী এগারোটি বিয়ে করেছেন, এটি তো প্রকাশ্য প্রমাণ আছে। এছাড়াও আরো অনেক বিবাহ করেছেন, এই বিবাহগুলো কেন করেছেন এটাও আপনাদেরকে আলোচনা করব। এরপরে কি বলে আমরা একটু শুনে নিই।
তো এই সত্য কথাগুলো যদি কেউ বলে, কেন আজকের এই যুগে সাড়ে চোদ্দশো বছর পর এসে আজকের কোনো মানুষ যদি এই কথাগুলো বলে, কেন তাকে মার খেতে হবে, কেন তাকে মরতে হবে? আমি উত্তর খুঁজে পাচ্ছি না।
আপনি উত্তর খুঁজে পাচ্ছেন না, আপনাকে আমি বিস্তারিত সঠিক সুন্দর একটি উত্তর দিয়ে দেব কেন আজকে নবীকে নিয়ে কটূক্তি করলে, নবীকে নিয়ে কথা বললে কেন মার খায়। এটা আসলে ইমানই একটা দীপ্ত একটা আগুনের ফুলকির মতো। তো দর্শক মণ্ডলী, আমি যেই কথাটি বলবো, ইনি হচ্ছে মুফতি imran bashir ভাই। ইনি অবশ্যই যেহেতু মুফতি লাগিয়েছেন, এনার নামে শুরুতে যেহেতু মুফতি আছেন, অবশ্যই ইনি মাদ্রাসায় লেখাপড়া করেছেন এবং ইনি ইসলামী মাইন্ডের একজন মানুষ। তো এনার যে বক্তব্যগুলো, এই বক্তব্যটি ইসলামকে আসলে, ইসলাম যে একটা সম্মানিত ধর্ম, এই সম্মানের ধর্মটা আমার কাছে মনে হচ্ছে যে ইসলামকে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে এনার প্রতিটি বক্তব্যে। হ্যাঁ, যদিও ইনি রেফারেন্সগুলো দিচ্ছে, সঠিক কথাগুলো বলছে, এনার কিছু কিছু কথাগুলোতে আমি একমত আছি এবং বাকি কিছু কথাগুলো এমনভাবে তিনি উপস্থাপন করেছে যেটা আসলে মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেয়। যেমন এই কয়েকদিন আগে নাফিদ ঘরে এক ভাই সেলুনে গিয়েছিল দাড়ি মানে চুল কাটার জন্য। তো সেই সেলুনের মালিক অর্থাৎ নাফিদ বলেছিল যে তুমি দাড়ি কাটো না কেন, দাড়ি রেখেছো কেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়, তো এক পর্যায়ে এই কথোপকথন বলতে বলতেই সেই নাফিদ, সে তো আসলে হিন্দু, সে বলেছিল যে তোমাদের নবী তো এতগুলো বিয়ে করেছে, তোমাদের নবী তো এমন, মানে এই ধরনের কিছু কথা বলেছে সেই মুসলিম ভাইকে যিনি চুল কাটতে গিয়েছিলেন এবং তিনি দাড়ি কাটেন না কেন, এটা নিয়ে প্রশ্ন করেছিলেন। তো আসলে এখানে এই প্রশ্নটা করার কারণে সেই ভাই, মুসলিম ভাই, সেই নাফিদকে মেরেছে এবং এটা একটা মামলা হয়ে গিয়েছে। তো এখন বিষয়টি হলো, এই মামলাটা যে হয়েছে, এই বিষয়টি নিয়ে মুফতি imran bashir ভাই বলতেছে এটা কিভাবে করতে পারলো, একজন মানুষ নবীকে নিয়ে কথা বলছে বলুক, সে সে কেন মামলা করলো, সে কেন মারধর করবে, আমরা কোন মানে জগতে এসেছি, চোদ্দশো বছর পরে এসে কি হচ্ছে ইসলাম নিয়ে। আসলে imran ভাই যে কথাটা বলেছে কথাটা ঠিক আছে, কিন্তু ওনার যেই উপস্থাপনাটা এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া মতো নয়। আপনারা পুরো ভিডিওটি আজকে দেখেন, দেখলে বুঝবেন যে ইনি কি বলতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন, এবং এনার যে কমেন্টগুলো কমেন্টগুলো আপনাদেরকে একটু আমি জানিয়ে দেব। আমরা প্রথমে আগে imran ভাইয়ের বক্তব্যটা আমরা শুনে নেব যে imran ভাই কি বলতে চাচ্ছে, আমরা শুনে নিই।
আপনারা তো আসলে অনেক অনেক বিয়ে করেন এবং খুব অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে করেছেন, তার চরিত্রে কোনো সমস্যা আছে, এরকম কিছু তিনি বলেছিলেন। এতেই ওই মুসলিম পুরুষ এই মুরব্বী বৃদ্ধকে পেটানো শুরু করলেন, আঘাত শুরু করলেন। তার ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। আমি বুঝি না এই ধর্মীয় অনুভূতিটা আসলে কি। সত্য কথা বললে, কোরআন হাদিসের কথাগুলো বললে, রসুলের সত্য ইতিহাসগুলো তুলে ধরলে এখানে আঘাত পাওয়ার কি আছে ভাই? তার মানে কি পৃথিবীর মানুষরা, মুসলিমরা কি লজ্জিত যে তাদের নবী?
দর্শক মন্ডলী, এই imran bashir ভাই বলতেছে যে সেই নাপিত যে সেই যুবককে বলল যে তোমাদের নবী তো বিয়ে করেছে, এতগুলো বিয়ে করেছে, এমন চরিত্র ছিল, তো এই কথা নাকি সত্য কথা। এটা বললে বলার পরে সেই যুবক তাকে মারধর করেছে। এখন এইটা নিয়ে imran bashir ভাইয়ের জ্বলাপোড়া হচ্ছে যে কেন এটা মারলো। এবার আসুন আমি একটু বিস্তারিত বলছি। যদি একটা মানুষ যখন নবীকে নিয়ে জানতে চাইবে, যে কোনো ধর্মের হোক, যখন নবীকে নিয়ে জানতে চাইবে যে তোমাদের নবী নাকি এতগুলো বিয়ে করেছিল, তোমাদের নবী নাকি এমন ছিল, বলার ভিতরে কিন্তু ভাই অনেক পার্থক্য, অনেক ব্যবধান রয়েছে। এখন সেই হিন্দু অর্থাৎ নাপিত ঘরে সেই নাপিত যদি সেই যুবককে যদি বলতো, এই কথা কিন্তু bashir ভাইও জানে না, আমিও জানি না যে কিভাবে তার সাথে ব্যবহারটা হয়েছে। আর একজন মুসলমানকে আপনি সঠিক একটা মস্তিষ্কে আপনি চিন্তা করেন, একজন মুসলমানকে যদি কোনো ব্যক্তি জিজ্ঞেস করে তোমাদের নবী এতগুলো বিয়ে করেছিল, এতগুলো বিয়ে করেছিল কিনা, আমার মনে হয় না কোনো মুসলমান তা রেগে গিয়ে তাকে মারবে, এটা আমার মনে হয় না। কিন্তু যখনই কোনো ব্যক্তি একজন মুসলমানের সামনে তার নবীকে নিয়ে যখন মানে অরুচিপূর্ণ কথা বলবে যে হে তোমাদের নবী তো এত বড় জঘন্যতম ছিল, খারাপ ছিল, খালি বিয়েই করতো, মেয়ে লোভী ছিল, এই ধরনের কথা যখন বলবে, এই তিরস্কারমূলক কথা যখন কোনো ব্যক্তি কোনো মুসলমানের সামনে বলবে, তখন সেই মুসলমান কিন্তু স্থির থাকতে পারবে না, কারণ নবীর ভালোবাসা প্রতিটি মুসলমানের ভিতরে কিন্তু আছে। এখন ওই হিন্দু নাপিতটা সেই মুসলিম যুবককে এই ধরনের তিরস্কারমূলক কথাই বলেছে, জানতে চায় নাই, কিন্তু সে তাকে যে ঠেট করেছে এটা হলো তিরস্কারমূলক কথা। এই যে তিরস্কারমূলক কথা বলাতেই সেই যুবকের ভিতরে ব্যথা লেগেছে, কষ্ট লেগেছে, কেন আমাদের নবীকে নিয়ে এত জঘন্যতম কথা বলে, নবীর চরিত্র নিয়ে দাগ দেওয়া কথা বলতেছে। তখন কি করলো, সেই যুবক তাকে আহ কলা ধরেছে বা দিয়ে একটা চড়থাপড় দিয়েছে, যেহেতু আমিও দেখিনি, ভিডিওতে আপনারা দেখেছেন। তো এখন এই বিষয়টি নিয়ে imran bashir ভাই বলতেছে যে এটা কিভাবে এরকম কাজ করলো, এটা তো আসলে ঠিক করে নাই, আমরা মানুষ কোন পর্যায়ে পৌঁছে গিয়েছি, একটা অমুসলিম মানুষ নবীকে নিয়ে কথা বলতে পারে, ইসলামকে নিয়ে কথা বলতে পারে, ইসলাম নিয়ে কথা বললেই কি মারতে হবে? এখন আসুন, একজন কথা হচ্ছে যদি কেউ জানতে চায় তখন তাকে বোঝাইতে হয়, কিন্তু একজন মানুষ ইসলামকে নিয়ে যদি কেউ অতিরঞ্জিত বলে থাকে, অতিরঞ্জিত বলে, তাহলে এটা তো আসলে সে এটা তিরস্কারমূলক কথা বলে। আপনারা সকলে জানেন, কম বেশি শুনেছেন হযরত ওমরের মেজাজ কেমন ছিল। হযরত ওমর যখন নবীর পাশে দাঁড়াতেন, ইহুদিরা যখন নবীকে এসে প্রশ্ন করতেন, ওমরের মেজাজ কিন্তু গরম থাকতো।
এমন হতো যে তাকে দুনিয়াতে বিদায় করে দেওয়ার উপক্রম হতো, কিন্তু নবী তাকে চুপ থাকতে বলেছেন। অর্থাৎ তারা নবীর সাথে তিরস্কারমূলক অপমানমূলক কথা বলতো, হযরত ওমর কিন্তু রাগান্বিত হয়ে যেত। তো এখন আমি imran bashir ভাইকে উদ্দেশ্য করে বলবো যে হযরত ওমরের কিন্তু মেজাজটা এমন ছিল কেন বলে, নবীর ভালোবাসা তার ভিতরে ছিল, কিন্তু নবী তাকে মারে নাই। নবীর আদর্শ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, উত্তম মানের আদর্শ। তো এখন এই যুবকের কাছে যখন নবীকে তিরস্কারমূলক কথা বলেছে, এই যুবকের আর ভালো লাগে না, সহ্য হয় না। তখন এই যুবক সেই হিন্দু নাপিতকে কলার ধরেছে বা দু একটা মেরেছে বা মামলাও করেছে। এটা তার নবীর প্রতি অরুচিপূর্ণ কথা বলার কারণে সে এই কাজটি করেছে। এখানে তো আসলে সে জানতে চায় নাই। জানতে চাইলে আমার যতটুকু বিশ্বাস, সেই নাপিত যদি জানতে চাইতো যে তোমাদের নবী কি আসলে বিয়ে করেছে কিনা, এত বিয়ে কেন করলো, এরকম যদি জানতে চাইতো তাহলে সে কখনোই মারতো না। কিন্তু সে জানতে চায় না, সে সরাসরি ইসলামকে থ্রেট করেছে, ইসলামকে আঘাত দিয়ে বলেছে, মুসলমানের নবীকে সে মানে খারাপ একটা নবী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছিল। এই জন্য সেই যুবক ভাই প্রতিবাদ করেছে। আমি প্রথমেই বলবো, এই প্রতিবাদ করাটা সেই মুসলমান যে চুল কাটতে গিয়েছিল সেই যুবকের কোনোভাবেই অন্যায় হয়নি, দোষ হয়নি। মানুষ imran ভাই যেভাবে উপস্থাপন করতেছে, এটা আসলে আমাদের আহ ইমানটাকে কেমন যেন একটা নষ্টর দিকে নিয়ে যাচ্ছে। আমি বিস্তারিত আপনাদেরকে শোনাচ্ছি, শুনেন আপনারা।
এতগুলো বিয়ে করেছেন কিংবা তিপ্পান্ন বছর বয়সে ছয় বছরের আয়েশাকে বিয়ে করেছেন, এই কথাগুলো কি কোন আলেম বলতে পারবে যে মিথ্যে? এগুলো তো কোরআন হাদিসের কথা রে ভাই।
না, কোনো আলেম বলতে পারবে না মিথ্যে, এটা আমিও বলি।
কোরআন
নবীজি বিয়ে করেছেন, এগারো বিয়ে করেছেন, এর বেশিও বিয়ে করেছেন, অনেক বিয়ের সংখ্যা এখনো কোরআন হাদিসে আসেও নাই, মানে কিতাবের ভিতরে আসেও নাই। আচ্ছা, এখন এই বিয়ে করা তার এটা অপরাধ নয়। নবীর পক্ষে আল্লাহ তাআলা নবীকে সে অনুমতি দিয়ে দিয়েছিলেন, নবীজি বিবাহ করতে পারবেন। আর এখানে নবী নারী পিপাসক ছিলেন না। নবীজি বিয়ে করেছেন, হয়তো কারো স্বামী যুদ্ধে গিয়ে মারা গিয়ে শহীদ হয়েছেন, সেই মহিলাটা এখন এতিম হয়ে থাকবে, স্বামী হারা বিধবা হবে, সেই মেয়েকে বিবাহ করতেন। অথবা কোনো মেয়ের স্বামী আগে থেকে মারা গিয়েছেন, সেই মেয়েটা এখন অসহায় অবস্থায় আছে, তার ভরণ পোষণের একটা ব্যবস্থা দরকার, দায়িত্ববান পুরুষের দরকার, নবী সেই দায়িত্ব নিয়েছেন। এখানে নবীর বিবাহ করার উদ্দেশ্য কিন্তু নারী ব্যবহার করার উদ্দেশ্য নয়। এটা যদি আমরা মনে করি ভুল হবে আমাদের, এটা আমাদের ইমানের খটকা লাগবে। এটা ভালো চেয়েছেন বিধায় এই কাজটি করেছেন। আর যেখানে আল্লাহ তাআলা এখানে অনুমতি দিয়েছেন নবীকে বিবাহ করার জন্য। এবার শুনুন,
হাদিসের কথাগুলো বললে, সত্য কথাগুলো বললে, নবীর সত্য চরিত্রটাকে তুলে ধরলে কেন মানুষকে এখনো মরতে হবে?
না না না, এখানে তো আসলে মরতে হবে না, এখানে সত্য চরিত্র তুলে তুলে তো মরতে হবে না, এটা ভুল কথা বলতেছেন mufti imran bashir ভাই।
কেন
এখানে দেখেন, যদি আপনি সরাসরি নবীকে নবীকে নিয়ে প্রশ্ন করেন যে নবী তো আসলে এতগুলো বিয়ে করেছেন, কেন বিয়ে করেছেন, বিয়ে করার উদ্দেশ্যটা কি ছিল, এরকম ধরনের প্রশ্ন আপনি যাকেই করবেন না কেন সে অবশ্যই উত্তর দিবে যদি জানে।
আর না জানলে বলবে দেব না। কিন্তু যদি একজন ব্যক্তি ইসলামকে নিয়ে কোনো মানুষের সামনে, মুসলমানের সামনে যদি বলে তোমাদের নবী তো এতগুলো বিয়ে করেছে, তার চরিত্র ভালো না, সে নারী লোভী ছিল, নারী পিপাসক ছিল, আসলেই কি নবী নারী পিপাসক ছিল? না, নবী কখনোই নারী পিপাসক ছিল না। আপনি যত দলিল দেন না কেন, নবীজি বিবাহ করেছে তাদের ভালোর জন্য, তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য বিবাহ করেছে। তাহলে যখন তিরস্কারমূলক কথা বলবে তখন তো আসলে সেখানে তাকে মার খেতে হবে, তখন তো সে সেখানে লাঞ্ছিত শিকার হবে। তেমনি সে নাবিদটা তো সেখানে আসলে যুবককে তিরস্কারমূলক কথা বলেছিল, এমন এমন বাক্য ব্যবহার করেছে যে যুবকটা সেটা সহ্য করতে পারে না, নবীর প্রতি এমন খারাপ আচরণ করেছে, যেমনটি হযরত ওমর কিন্তু সহ্য করতে পারেনি। হযরত ওমর চেয়েছিল সেই ইহুদিকে মাথা থেকে কাল্লা আলাদা করে দিবে, যে নবীর সাথে এত বড় বেয়াদবি করতেছে, কিন্তু নবী ধমক দিয়েছেন। আসলে আমরা এখানে নবীকে কেন দোষ দেব?
মানুষকে এখনো জেলে যেতে হবে কেন? চলুন বেশি কথা না বলে আমরা একটু রেফারেন্স দেখি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিপ্পান্ন বছর বয়সে ছয় বছরের আয়েশাকে বিয়ে করেছিলেন, এটা আমরা সকলেই জানি।
রেফারেন্স দিচ্ছে। জি
তারপরে আমি সহিহ হাদিস থেকে রেফারেন্স গুলো দেখাচ্ছি।
জি, ছয় বছরের আয়েশাকে যে বিবাহ করেছেন এটা আমরা সকলে জানি, সহিহ হাদিসও আছে। এটা তো আসলে বিয়ে করা কোনো অপরাধ নয়।
সহিহ মুসলিম হাদিস একাডেমি হাদিস নং তিন হাজার তিনশো সত্তর নং হাদিসটা দেখুন, পরিচ্ছেদ আনা হয়।
আমি একটু আপনাদেরকে হাদিসটি পড়ে শোনাচ্ছি। আবু আবু কুরাইজা মোহাম্মদ ইবনু আলা ও আবু বকর ইবনু আবু শাইবা রাহিমাহুল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বছর বয়সে তখন হযরত আয়েশাকে বিবাহ করেছেন। তেনার বয়স ছিল ছয় বছর, আর আমার বয়স যখন নয় বছর তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে যে স্বামী স্ত্রীর সম্পর্ক সেটি করেছেন। আমরা হিজরত করে মদিনায় পৌঁছার পর আমি এক মাস যাবৎ জ্বরে আক্রান্ত ছিলাম। এখানে একটি বিষয় যে নয় বছর বয়সে রাসূলের সাথে যখন তার শারীরিক স্বামী স্ত্রীর সম্পর্ক হলো তখন হযরত আয়েশা জ্বরাক্রান্ত হয়েছেন, এক মাস জ্বরে ভুক্ত হয়েছেন। এখন এই বিষয়টি কিন্তু এই মুফতি মেজবা ভাই তিনি বলেছেন যে এই যে নয় বছর একটা মেয়ের সাথে যে রাসূল সম্পর্ক করেছেন এতে এক মাস জ্বরাক্রান্ত ছিল, তিনি আসলে কথাটা অন্যদিকে নিয়েছেন, নবীকে কেমন যেন একটা হেয় প্রতিপন্ন করার দিকে। আসলে এখানে জ্বর তো অন্য কারণে আসতে পারে, যে কোনো একটা শারীরিক সমস্যার কারণে আসতে পারে, এখানে তো আসলে সেটার কোনো দোষ নেই। তো এখানে বিষয়টি উপস্থাপন করাটা আমার কাছে খুবই খারাপ লেগেছে।
পিতা, আপনি চিন্তা করুন, এখানে মনে হয় না আমার কিছু বলার আছে।
দেখ
একটা মেয়ের আঠারো বছর বয়সে তার স্বামী মারা গেল এবং সে বাকিটা জীবন কাউকে বিয়ে করতে পারবে না। নবী তার জীবদ্দশায় তার স্ত্রীগণকে তার মৃত্যুর পরে যেন কেউ বিয়ে করতে না পারে সেই ব্যবস্থাও করে গেছেন কোরআনের আয়াতের মাধ্যমে।
দর্শক মণ্ডলী, এটা একটা ভুল কথা বলেছেন। এখানে আসলেই নবী নিষেধ করে নাই, তার জীবদ্দশায় নবী চলে যাওয়ার পরে তার স্ত্রীগণকে কেউ বিবাহ করতে পারবে না, এটা তো নবীর কোনো বিধান নয়, এটা সরাসরি আল্লাহর বিধান, স্বয়ং আল্লাহ নিষেধ করেছেন। কারণ দেখেন আল্লাহ তাআলা বলেছেন যে যে আমি আমার নবীকে পাঠিয়েছি শেষ নবী, খাতামুন নাবিয়িন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। এই বিধান কিন্তু নবীর নয়, আল্লাহর বিধান এটা।
আল্লাহ চাচ্ছে যে আমার নবীর পরে আমি পৃথিবীতে আর কোনো নবী পাঠাবো না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শেষ নবী। এখন যদি কোনো নবীর স্ত্রীকে কেহ বিবাহ করে তাহলে তো তাকেও নবীর মতো মর্যাদা দিতে হবে। এই জন্য নবী কিন্তু আল্লাহ তাআলা ঘোষণাই করে দিয়েছেন যে আমার নবীর স্ত্রীকে কেউ যেন বিবাহ করতে না পারে, সেই মর্যাদা যেন সে নিতে না পারে। কারণ একটা স্ত্রীকে যখন বিবাহ করে পুরুষ, আর একজনের স্ত্রীকে বিবাহ করলে সে তো সেই পুরুষের মর্যাদায় পায়। কিন্তু নবী এমনও হতে পারে, আল্লাহ তাআলা এই জন্য বিধানটা দেননি, নবীর স্ত্রীকে অন্য কাউকে বিয়ে করার অনুমতি এই জন্য দেননি যে নবীর স্ত্রীকে যদি কেউ বিবাহ করে তাহলে তো সে নবীর মর্যাদা সেও পেয়ে যাবে, এই জন্য দেননি। এখানে আল্লাহ বিধানটা নাজিল করেছেন যে নবীর স্ত্রীগণকে কেউ বিবাহ করতে পারবেন না। কোরআনে আয়াতে কিন্তু আছে যে ওমা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহি ওয়ালা আন তানকিহু আবাদা, অর্থাৎ নবীর স্ত্রী যারা আছেন তাদেরকে কেউ বিবাহ করতে পারবেন না, কখনোই বিবাহ করতে পারবেন না। এটা কিন্তু নবী এই বিধান ঠিক করেননি, এই বিধান স্বয়ং আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল্লাহ নিষেধ করেছেন যে নবীর স্ত্রীদেরকে কেউ বিবাহ করতে পারবেন না। কিন্তু মুফতি বাশির ভাই এই কথাটা কিন্তু নবীর দিকে নিয়ে গেল যে নবী এমন একটা কথা বলে গিয়েছেন, এমন একটা নিয়ম, এমন একটা মানে বিষয় উপস্থাপন করে গেছেন যে তার স্ত্রীকে যেন কেউ বিবাহ করতে না পারে। এটা তো আসলে নবী করেন নাই ভাই, এটা সরাসরি আল্লাহ নিষেধ করেছেন। এখানে আল্লাহর বিধান, আল্লাহর হুকুমত হচ্ছে এটা যে নবীকে যেন অন্য কেউ বিবাহ করতে না পারে। একটা মেয়ের স্বামী মারা গেলে সে মেয়ে কি বিবাহ বসে না? বিবাহ কিন্তু বসে। এটার উদ্দেশ্য কিন্তু এটা নয়, নবীর স্ত্রীদের হিসাব আলাদা আর আমাদের স্ত্রীদের হিসাবটা আলাদা। দেখেন, আমরা যখন মারা যাব আমাদের স্ত্রী কিন্তু অন্য জায়গায় বিবাহ বসতে পারবে, বিবাহ বসতে পারবে না এমন না, বিবাহ বসতে পারবে, কিন্তু নবীর ক্ষেত্রে আলাদা। এটা আমি বারংবার বলতেছি, আল্লাহর বিধান যেগুলো আছে নবীকে নিয়ে, নবীর ক্ষেত্রে প্রতিটি বিষয় আলাদা। নবীর উপরে ওহী নাজিল হতো, আমাদের উপরে কিন্তু ওহী নাজিল হয় না। নবীকে আল্লাহ তাআলা সরাসরি, আল্লাহর সাথে নবী সরাসরি কথা বলেছেন, আল্লাহ সরাসরি নবীর দিদার লাভ করেছেন, নবী আল্লাহর দিদার লাভ করেছেন, কিন্তু আমরা কিন্তু পারি না। এটা এই মর্যাদাটা আল্লাহ তাআলা আমাদেরকে দেননি। সুতরাং নবীর স্ত্রীগণকে কেউ বিবাহ করতে পারবে এই নিষেধাজ্ঞা আল্লাহ করেছেন, আমরা কিন্তু করিনি। আর আমাদের স্ত্রীদেরকে অন্য কেউ বিবাহ করতে পারবেন তালাকের পরে, এই বিধান আল্লাহ তাআলাও দিয়েছেন। এখানে তো আল্লাহ তাআলা আসলে জুলুম কিছু করেননি, নবীর ক্ষেত্রে শুধু কথা বলা হয়েছেন। আপনি নবীর বিষয়টা নিয়ে কেন আপনি উম্মুল আম করতে চাচ্ছেন, সাধারণ হিসেবে কেন নিতে চাচ্ছেন এখানে? এখন এই বিষয়টি হলো যে তিনি যে বলেছেন যে এই মুরব্বী, অর্থাৎ যে মুরব্বী ওই নবীকে নিয়ে তিরস্কার করেছিল তাকে মারাছে, এখন সে এটার প্রতিবাদ করতেছে, এটা মারা ঠিক হয়নি।
করতে পারবে না। এই মুরব্বী যাকে নির্মমভাবে মারা হয়েছে।
একজন কটূক্তি করলে করছে কি হয়েছে, কটূক্তি করতেই পারে, নাউজুবিল্লাহ। এখানে ইসলাম নিয়ে একজন কটূক্তি করবে আর একজন মুসলমান বসে থাকবে, সে আসলেই হতে পারে না। কারণ মক্কার যুগে যখন ইসলামের ক্ষমতা ছিল না তখনও কিন্তু সাহাবারা প্রতিবাদ করেছে। প্রতিবাদটা হলো তলোয়ারের মাধ্যমে যুদ্ধ করেছে, জিহাদ করেছে। কিন্তু এখন প্রতিবাদ করা যাবে না, এটা তো হলো না। এখন এই ভাই যেভাবে প্রশ্নগুলো তুলে ধরছেন মুফতি বাশির, তিনি যেভাবে বলেছেন এনার প্রতিটি কথাই ইসলামকে আসলেই নিচে ফেলানোর জন্য। ইসলাম আসলেই ধামাচাপার কোনো জিনিস নয়। ইসলাম হচ্ছে সঠিক একটা ধর্ম, মনোনীত একটা ধর্ম। আল্লাহ বলেছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আমার নিকটে সবচাইতে মনোনীত একটা ধর্ম, পছন্দীয় ধর্ম। এই ধর্ম আমার কাছে সঠিক ধর্ম, এছাড়া কোনো ধর্ম আমার কাছে সঠিক নয়। এখন ইসলাম ধর্ম আল্লাহ বলছেন সঠিক, কিন্তু আপনার উপস্থাপনা বোঝা যায় যে ইসলাম ধর্মের বিধানগুলো ঠিক নয়। এবার আসুন, আমি আর কিছু বলবো না, কমেন্টগুলো দেখাই। দর্শক মণ্ডলী, এখানে এই যে মুফতি বাশির ভাই যেই উপস্থাপন করেছে, এই উপস্থাপনার প্রেক্ষিতে মুসলমান ভাইরাই কমেন্ট করেছে। দেখেন কি কমেন্ট করেছে। একজন লিখেছে, কারণ থলের বিড়াল বের হয়ে যাবে, অর্থাৎ ইসলাম তাহলে এতদিন সবকিছু লুকোচুরি করে চলেছে। আরেকজন কমেন্ট করেছে যে এক এক করে পৃথিবীর মুক্তিকামী মানুষের আওয়াজ উঠবে একদিন। তাহলে বোঝা গেল যে ইসলাম মানুষকে আবদ্ধ করে রেখেছে, বন্দি করে রেখেছে। এগুলো জানলে মানুষ ইসলাম থেকে মুক্তি পেয়ে তারা নিজের মন মতো করবে। এখন দেখেন আরেকজন বলেছে, এই জন্য কট্টর মুসলিম মরলে মানুষ পৈশাচিক আনন্দ পায়। মানে যারা কট্টর মুসলিম, কথাটা বুঝেন, একজন মুসলিম মরলে নাকি মানুষ আনন্দ পায়, নাউজুবিল্লাহ, এটা আমার বিশ্বাস হয় না। এখন দেখেন একজন বলছেন যে একজন সনাতনী হয়ে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার আলোচনা অনেক ভালো। তাদের কাছে তো ভালো লাগবে, কারণ তারা হচ্ছে ইসলাম বিপক্ষে, সনাতনী ধর্মে তারা। হিন্দু বললে কটূক্তি হবে, মুসলিম বললে হবে না। মানে হিন্দুরা বললে কটূক্তি হবে আর মুসলিমরা বললে কটূক্তি হবে না, বিষয়টি এমনটি নয়। হিন্দু বলুক, মুসলিম বলুক, খ্রিস্টান বলুক, যেই বলুক, অর্থাৎ নবীকে নিয়ে যারা তিরস্কারমূলক কথা বলবে, জানতে চাওয়া না, একটা হলো জানতে চাওয়া, নবী কয়টি বিয়ে করেছেন, এই বিয়েগুলো কেন করেছেন, যদি জানতে চাই এটা অপরাধ নয়, জানতে পারবেন আপনি। কিন্তু তিরস্কারমূলক যে তোমার নবী তো লুচ্চা ছিল, এই খারাপ ছিল, এই ছিল, সেই ছিল, এতগুলো বিবাহ করেছেন, নারী পিপাসক ছিলেন, এরকম বললে কিন্তু ঈমান থাকবে না, সেটা কটূক্তি হয়ে যাবে। আর এই কটূক্তির প্রতিবাদ যদি আপনি না করেন, আপনার ভিতরে ঈমানও থাকবে না। নবীর নামে সত্য কথা বললেও তাদের আঘাত লাগছে, নবীর চরিত্রের কথা শুনেই যদি খারাপ লাগে তাহলে সেই নবী আবার তোমাদের কাছে প্রিয় হবে, প্রিয় নবী হয় কিভাবে? এই যে চোদ্দশো বছর আগে এসব ভণ্ডামি করে গেছে, নাউজুবিল্লাহ। দেখেন এই যে কমেন্টটা করেছে যে নবীর নামে সত্য কথা বললেও তাদের আঘাত লাগছে, অর্থাৎ নবী যে বিবাহ করেছে এটা সত্য কথা আমরাও মানি, এই সত্য কথা বললে নাকি আঘাত লাগছে। এখন দেখেন এই কথাটা কতটুকু নিয়ে গেছে, নবীর চরিত্রের কথা শুনেই যদি খারাপ লাগে তাহলে বোঝা গেল নবী খারাপ ছিল। নবীর চরিত্রের কথা শুনেই যদি খারাপ লাগে তাহলে সেই নবী আবার তোমাদের কাছে প্রিয় কিভাবে হতে পারে? তাহলে বোঝা গেল এখানে কথাটা কিন্তু নবীকে নিয়ে বলা হচ্ছে, এখানে নবীর চরিত্র নিয়ে কথা। দেখেন ভাই, এখানে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, কোরআন কিন্তু আমরা মানি। আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আমার নবীকে উত্তম আদর্শের উত্তম চরিত্রের নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে নবী এখানে সার্টিফিকেট দিচ্ছেন যে আমি মুহাম্মাদকে উত্তম চরিত্রের একজন নবী হিসেবে পাঠিয়ে দিয়েছি। আর আপনি যেভাবে ইসলামকে উপস্থাপন করতেছেন মানুষের সামনে অনলাইনে, এইভাবে প্রতিটা মানুষ দেখেন, কোনো মানুষের নবীকে নিয়ে পজিটিভ কমেন্ট করে নাই। প্রতিটা কমেন্টই হলো ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী। এটা কিন্তু আপনার এই উপস্থাপনার কারণে, আপনার এই ভুল উপস্থাপন করার কারণে, ইসলামকে নেগেটিভ সাইড উপস্থাপন করার কারণে কিন্তু আজকে মানুষ এই যে ইসলামকে নিয়ে বিদ্বেষী করতেছে। আরো অনেক অনেক কমেন্ট রয়েছে, অনেকে বলেছে এতদিন আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম ভুলে, এখন আমি বুঝতে পেরেছি ইসলাম ধর্ম ভণ্ড একটা ধর্ম, নাউজুবিল্লাহ। এই দেখেন আপনি, আমি মুফতি বাশির ভাইকে বলবো, imran bashir ভাইকে বলবো, আপনার এই সমস্ত উপস্থাপন কারণে যদি কোনো ব্যক্তি ইসলাম থেকে দূরে চলে যায়, নবীর প্রতি যদি অনীহা চলে আসে, ইসলামের প্রতি যদি অনীহা চলে আসে, তাহলে ভাই এটার দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। হাসরের মাঠে কিন্তু আপনাকে জবাব দিতে হবে। আপনার এরকম ভুল ব্যাখ্যার কারণে, এরকম হেয় প্রতিপন্ন উপস্থাপনার কারণে মানুষ যদি লাঞ্ছিত হয়ে যায়, এটার দায় কিন্তু আপনার নিতে হবে।